আজকে আমরা সকলে মিলে জেলা কংগ্রেস অফিসে নোটবন্দির কুফল বিশ্লেষণ করে মানুষকে একটি দল কেন্দ্রে তারা জোকের মতো রক্ত চোষা করে চুষেছে। কখনো নোটবন্দি, কখনো করোনার নামে লকডাউন, কখনো এই নোটবন্দি করে তারা মানুষকে সর্বশান্ত করেছে এবং মানুষ দিশেহারা দেউলিয়াই সরকারের আমলে। মেহুল চোকসি থেকে আরম্ভ করে বিজয় মালিয়াকে পালিয়ে যেতে সাহায্য করেছে এই সরকার। এবং এই নোটবন্দির ফলে 99.90% টাকা ব্ল্যাক মানি হোয়াইট হয়ে গেছে। বলেছিল দুষ্কৃতীদের হাতে টাকা যাবে না, তার ফলে নোট ছাপলো 22,500 কোটি টাকা দিয়ে 2000 টাকার নোট ছাপলো, তারপরে সেই নোটও এখন বাতিলের পর্যায়ে চলে গেছে। মানে সবটাই চালাকি আর ধাপ্পাবাজি, রক্ত চোষার মতো, জোকের রক্ত চোষার মতো। আপনি বুঝতে পারবেন না আপনার কখন জোক লেগে গেছে গায়ে। জোক রক্ত চুষলে বুঝতে পারা যায় না, জোক রক্ত চুষে আপনার খেয়ে নিয়েছে। যখন জোক তার রক্ত মেখে রক্ত খেয়ে টইটম্বুর হয়েছে, তারপরে হঠাৎ দেখছেন আপনি হাত দিলেই জোককে, নুন দিলেই জোক জব্দ। তাই কংগ্রেস দল এই জোককে নুন দিয়ে দেবে অধীর চৌধুরী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধীর নেতৃত্বে আগামী দিনে।
মোমবাতি নিয়ে আপনারা প্রতিবাদ জানালেন।
প্রচুর মানুষ মারা গেছে, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করতে, তাদের আত্মার প্রতি শান্তি জানাতে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আমরা হাজির হয়েছি। সারা ভারতবর্ষে এটা হচ্ছে আজকে। তাই নোটবন্দির ফলে মানুষ দিশেহারা ছিল, দেউলিয়া ছিল। কংগ্রেস বলেছিল এই জিনিস করা যায় না, তাও করেছিল। দেখলেন নোটবন্দির ফলে সেই নোট বাতিল হলো, 22,500 কোটি টাকা দিয়ে নোট ছাপতে হলো, তারপরেও কিছু হলো না, আবার 2000 টাকার নোট বাতিল হতে চলেছে।